এখানে রান্নার জন্য নিয়ে নিলাম খিচুড়ি। তো আমি প্রায় সময় সকালবেলা এভাবে মানে ডাইলে চালে খিচুড়ি রান্না করি, আমার কাছে ভালো লাগে। আর আমাদের ঘরে সবাই এই খিচুড়িটা অনেক পছন্দ করে। তো রেসিপিটা দেখানো হয় নাই, ভাবলাম আজকে রেসিপিটা দেখাই আমি কিভাবে রান্না করি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আর এখানে খিচুড়িটা রান্না করার জন্য যা যা মশলা লাগে আমি সব মশলা এক এক করে দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে লবণ, মরিচ, হলুদ, তারপরে জিরা গুঁড়া, বাটা মশলা, তারপরে কিন্তু একটা পেঁয়াজও কেটে দিচ্ছি সাথে। আর আমি কিন্তু আলু দিছি, কারণ আমার কাছে খিচুড়ির সাথে আলুটা অনেক ভালো লাগে। সবসময় আমি খিচুড়ি রান্না করলে এভাবে আলু কেটে দিই। আর আমার মতন কে কে মানে এভাবে আলুটা খিচুড়ির সাথে পছন্দ করেন কমেন্ট করে জানায়েন। শুধু আমি পছন্দ করি না, আমাদের ঘরে সবাই মানে খিচুড়ির সাথে আলু না দিলে একদমই খাইতে চায় না, মানে এত পছন্দ করে। আর আমার কাছে তো একদমই ভালো লাগে না। আর পাতলা খিচুড়িটা আমার এত পছন্দ, মানে বইলা বোঝাইতে পারবো না, এত ভালো লাগে পাতলা খিচুড়িটা। আর যদি খিচুড়ি ঘন হয় তাহলে মানে এই খিচুড়ি আমি খাইতেই পারি না। আর শেষে কিন্তু আমি বাগার দিয়া দিলাম। তো আমাদের এখানে এটা বাগারই বলে। তো খিচুড়ি কিন্তু লাস্টে বাগার না দিলে কিন্তু খাইতে একদমই ভালো হয় না, তার জন্য আমি বাগার দেয়া নিলাম। আর খিচুড়িটা খাইতে কিন্তু অসম্ভব মজা হয়েছে, অনেক ভালো হয়েছে, মানে কি বলবো অনেক ভালো হয়েছে খাইতে, মানে এত পছন্দ আমার পাতলা খিচুড়িটা। আর আমার কিন্তু মানে তরকারি লাগে না, আমি এমনিই খাইতে পারি পাতলা খিচুড়িটা, মানে আমার এত ভালো লাগে পাতলা খিচুড়িটা। আর এখানে আমি দুপুরে রান্নার জন্য নিয়ে নিলাম লাল শাক। তো লাল শাক আজকে একদম সিম্পলের মধ্যে রান্না করবো, কারণ এত বেশি রান্না করবো না। আর ঘরে তেমন মানুষ নাই, তার জন্য অল্প কিছু নিছি রান্না করার জন্য। আমি ডিম রান্না করবো আর লাল শাকটা রান্না করবো। তো আমি যেভাবে শাকটা রান্না করি আর কি, রসুন আর পেঁয়াজ দিয়ে সাথে কাঁচামরিচ দিয়ে বাগার দিয়ে বসাই দিই। তো আমি যেভাবে রান্না করি সেভাবে দেখাইলাম, আর সাথে একটু লবণ দমু। এভাবে আমরা মানে আমাদের এখানে এভাবেই শাক রান্না করে, জানি না আপনারা কিভাবে রান্না করেন। আর আরেক পাশে আমি ডিম রান্না করে নিতেছি আমার দুই মেয়ের জন্য। তো আমার দুই মেয়ে এত পছন্দ করে ডিমটা, মানে কি বলবো, প্রতিদিন দিলে প্রতিদিনই খাইতে পারে। আর প্রত্যেকটা ভিডিওর মধ্যেই দেখবেন আমার বেশিরভাগ মানে সবসময় মানে যতই তরকারি রান্না করি না কেন সাথে কিন্তু ডিম কিন্তু প্রত্যেক দিনই আমি রান্না করি, কারণ আমার দুই মেয়ে এত পছন্দ করে ডিমটা। আর সবসময় আর বাচ্চারা দেখবেন মানে ডিমটা অতিরিক্ত পছন্দ করে। ডিম যেভাবে রান্না করে দেখ মানে বড় ছোটো সবাই ডিমটা এত পছন্দ করে, ডিম যেভাবে রান্না করুক না কেন সেভাবেই কিন্তু ভালো লাগে। আর এখানে আমি সাথে একটা আলু দিয়ে দিচ্ছি, আলু দিয়ে তারপরে রান্না করতেছি। আর লাল শাকটা কিন্তু অনেক শখ করে আনছিলাম, কিন্তু লাল শাকটা খাইতে পারি না। লাল শাকটা আমি অনেকক্ষণ ধরে সিদ্ধ করতেছি, মানে একদমই সিদ্ধ হইতেছে না। যখন আনছিলাম তখনই একটু মানে শক্ত শক্ত ছিল, ভাবছিলাম মানে আগুনে দিলে মনে হয়, রান্না করলে মনে হয় সিদ্ধ হয়ে যাব, না অনেকক্ষণ পর্যন্ত সিদ্ধ করছি, কেন জানি একদমই সিদ্ধ হয় নাই। আর যে কোনো তরকারি হোক, সবজি হোক, যেটাই হোক, মানে দেখতে যদি সুন্দর হয় খাইতেও কিন্তু মানে ভালো লাগে আর কি। শাকগুলা মানে দেখতেও তেমন সুন্দর ছিল না, কীরকম মাদা মাদা কালার ছিল। লাল শাক কিন্তু লাল থাকলে কিন্তু দেখতে ভালো লাগে। এই শাকটা কেন যেন একদম লালই ছিল না।
তো সবাই ভালো থাকেন আর কি, আমার জন্য দোয়া করেন আর কি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। আর এতক্ষণ যারা আমার পাশে থেকে ভিডিওটা দেখলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর অনেক শখ করে শাকটা আনছিলাম, কিন্তু শাকটা একদমই খাইতে পারি নাই, একদমই মজা হয় নাই। তবে ডিমের তরকারিটা খাইতে অনেক ভালো হয়েছে। তো সবাই ভালো থাকেন আর কি।